ভারতীয় জনতা যুব মোর্চা Tripura প্রদেশের উদ্যোগে স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। বিজেপি সদর কার্যালয়ের সামনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে জন্মজয়ন্তীতে যুব দিবস পালন করা হয়। মুখ্যমন্ত্রী যুবকদের উদ্দেশ্যে বলেন, যুব সমাজকে জাগানোর জন্য স্বামীজি বারবার চেষ্টা করেছিলেন। আমাদের দেশে বর্তমানে 65% যুবক, তারা দেশের শক্তি, তারা দলের শক্তি। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রেখে বলেন, প্রতিভা নিজেদের মধ্যে হানাহানি করতে নয়, প্রতিভা হলো মানুষের জন্য কতটা করা যায় সেটা জানার প্রয়োজন, আর এটাই গুরুত্বপূর্ণ বলে স্বামী বিবেকানন্দ মনে করতেন। মুখ্যমন্ত্রী বলেন, সৎ চিন্তা ভাবনা প্রত্যেক যুবকদের মধ্যে আসতে হবে। প্রত্যেকে বুঝতে হবে সে কে, তাকে দেশের জন্য এবং মানুষের ভালোর জন্য চিন্তা ভাবনা করতে হবে, আর এর থেকে বড় কোনো শক্তি নেই। আজ কী বিষয়গুলোর দিকে যুবকরা গুরুত্ব দিলে তবে আজকের অনুষ্ঠানে সার্থকতা আসবে এবং রাজ্যে ভালো হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
ফলোয়ার হলাম, উনি আমাকে দেখে রাখবেন, সেটা হয় না। You should be host on yourself. নিজের উপরে নিজের আস্থা থাকতে হবে যে আমি যেখানেই যাব, কারণ আমি জানি যে আমি কে এবং আমি মানুষের জন্য চিন্তা করি, মানুষের খারাপের কথা চিন্তা করি না, দেশের রাজ্যের জন্য চিন্তা করি, দেশের জন্য চিন্তা করি। এর থেকে বড় শক্তি আর কি হতে পারে? তবে আজকে এই যুব মোর্চার উদ্যোগে এখানে আজকের যে আয়োজন, যুব দিবস আমরা পালন করছি, সার্থক হবে। আগামী দিন মশাল এখানে যারা যুব ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তাদের হাতে এই মশালকে সামনে নিয়ে এগিয়ে যেতে হবে এবং যে পথ প্রদর্শক আমাদের স্বামী বিবেকানন্দজি যা আমাদের দিয়ে গেছেন, ওনার যে ভাবনা চিন্তা সেটাকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তবেই এই রাজ্যের ভালো হবে, মানুষও আমাদের কথা বলবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.